কান পাচে একটা থাপ্পড় দিব, 1-1.5 ঘন্টা পড়লে হয় না? ভাই একটু বলেন তো, অমুক ভাই যে আজকে কোচিং এ এসে বললো যে ভাই নাকি অ্যাডমিশনের সময় তেমন কোনো পড়াশোনাই করে নাই, তারপরে ভাইয়ের চান্স হয়ে গেছে, ব্যাপারটা কি আসলেই সত্যি? অ্যাডমিশনের সময় কি তেমন পড়াশোনা করা লাগে না? একটু স্ট্র্যাটেজি, একটু শর্টকাট হাবিজাবি ফলো করলে কি চান্স পাওয়া যায়? অ্যান্সার হচ্ছে না, একেবারে সলিড একটা না, দন্তন্য আকার, ঠিক আছে, না। কারণ কি? কারণ হচ্ছে অ্যাডমিশনের সময় আসলে পড়াশোনা কম করলে কখনোই চান্স পাওয়া যায় না। দুই একজন ভাইয়ের কাছ থেকে তুমি যে কথাগুলো শোনো, এই কথাগুলো কি জানো একদম ভুগি মার্কা, মানে ভাব নেওয়ার জন্য কথাবার্তা। সহজভাবে বলি, তুমি একটু বুঝতে পারবা। ধরো তোমার HSC শেষ হয়েছে অল্প কিছুদিন আগে, তুমি এখন অ্যাডমিশনের কোচিং করতেছো। HSC শেষ হওয়ার অল্প কিছুদিন পরে তুমি অ্যাডমিশনের কোচিং এ গিয়ে তোমার কাছে কন্টেন্ট গুলো নতুন মনে হচ্ছে। যখনই কোনো একটা কন্টেন্ট রিভিশন না হয় তখন এই জিনিসটা কঠিন হওয়া শুরু করে। এখন কথা হইতেছে এই জিনিসপত্র ধীরে ধীরে দিনকে দিন কঠিন হয়ে যাইতেছে। তখন এই অ্যাডমিশনের সময় যদি তোমার পড়াশোনা কম হয়, এই জিনিসটা আরো কঠিন হইতে থাকবে এবং এক সময় গিয়ে দেখা যাবে তোমার আসলে চান্স হয় নাই। এখানে দুইটা ঘটনা তারপরেও হইতে পারে, আমি বলি। প্রথমত হচ্ছে যে বলছে সে বাড়তি ভাব নেওয়ার জন্য বলছে, মানে হয়তোবা পড়াশোনা করছে, নিজে এসে ভাব নেওয়ার জন্য বলছে এই না তেমন পড়াশোনা করা লাগে না, মানে বিরাট এক বেটা হয়ে গেছে সে। এটা একটা কেস। আরেকটা কেস হইতে পারে যে একাডেমিক থেকেই অনেকে অ্যাডমিশনের জন্য যথেষ্ট ভালোভাবে পড়াশোনা করে আসলে, মানে খুব সিরিয়াস। এই ধরনের মানুষের সংখ্যা একদম খুব বেশি যদি ধরো তুমি তাহলে 5% মতো হবে, আরো কম বেশি হইতে পারে আমার ধারণা আর কি, ঠিক আছে। তো 5% পোলাপান এটা একদম মানে অ্যাডমিশন থেকেই, মানে একাডেমিক থেকে অ্যাডমিশনের পড়াশোনা খুব সিরিয়াসলি করে। একাডেমিক থেকে অ্যাডমিশনের বইপত্র নিয়ে ঘাটাঘাটি করে অনেকে, তোমাদের অনেককেই দেখছো হয়তো ফার্স্ট ইয়ার থেকে একদম ইন্ডিয়ান অমুক রাইটারের বই, তমুক রাইটারের বই, এই স্যারের বই, মানে একদম হযবরল অবস্থা। এইসব বলদদের কথা আমি বলতেছি না, যে যারা শুধুমাত্র লোক দেখানোর জন্য বইটই নিয়ে ঘুরে, বুঝছো। কিছু পোলাপান আছে সিরিয়াসলি, যারা একাডেমিককে খুব সিরিয়াসলি নেয় এবং একাডেমিক শেষ করে তারা অ্যাডমিশনের প্রিপারেশন নেয়, 5% পোলাপান যাদের কিনা আগে থেকে প্রিপারেশন হয়ে যায়। তো এরাও দেখা যায় যে এর এইসব সিরিয়াস পোলাপানও দেখা যায় পরে গিয়ে আরো সিরিয়াস হয়ে যায়, আরো পড়াশোনা করে, আরো ভালো করার চেষ্টায় থাকে, বুঝতে পারছো? তো নর্মালি পড়াশোনা কম করে এরকম হয় না, তবে কিছু আছে যে আগের থেকেই ভালোভাবে পড়ে রাখছে, এখন ওই জিনিসগুলোকে জাস্ট রিভিশন দিতেছে, এখন ওই জিনিসটাকে আর একটু ভালোভাবে পড়তেছে। তার হয়তোবা দিনে 10 ঘন্টা 12 ঘন্টা পড়া লাগতেছে না, সে হয়তোবা 4 ঘন্টা 5 ঘন্টা এরকম পড়তেছে, কিন্তু সেও কিন্তু পড়তেছে। তুমি যেটা ভাবতেছো যে ভাই ভাই তো বলছে যে তেমন পড়া লাগে না, তার মানে মনে হয় 1-1.5 ঘন্টা পড়লেই হয়, কান পাচে একটা থাপ্পড় দিব, 1-1.5 ঘন্টা পড়লে হয় না। ও পড়াশোনা তেমন করাই লাগে না বলতে বুঝাইছে 5 ঘন্টা, আর তুমি চিন্তা করতেছো 1 ঘন্টা 1.5 ঘন্টা না, অ্যাডমিশনে 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়লে কিছু হয়?
পড়তে হবে যথেষ্ট পরিমাণ এবং দিনে সর্বোচ্চ তুমি যতটুকু পরিমাণ পড়তে পারো। এই যে কম পড়লে চান্স হবে, এটা মাথা থেকে একদম ঝেড়ে ফেলো। তোমার একদম দিনের ম্যাক্সিমামটা তুমি সর্বোচ্চ যতটুকু পড়তে পারো ততটুকু তোমার পড়তে হবে, তারপরে গিয়ে নিয়ে চান্স হবে। এবং চান্স হয় কি শেষ কথা, চান্স হওয়ার পরে সাবজেক্ট চয়েসের ব্যাপার আছে না, তোমার যদি মানে সিরিয়াল একদম শেষের দিকে থাকে, তুমি চাইলে নিজের মন মতো সাবজেক্টে ভর্তি হতে পারবা? অবশ্যই না। এই জন্য এইসব জিনিসপত্র মাথায় আনবা না, কে কি বললো কোন ভাই কি বললো, তোমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করো, সর্বোচ্চ পরিশ্রমের চেষ্টা করো গোছানো পদ্ধতিতে। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।